স্টিম ফিশের জন্য মাছটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা লবণ। এখন আমি এটা এই যে আপনার কেটে নিয়েছি, এখানে দিয়ে দিব। আমি একটা একটা সাইড করে দিব। এখন উল্টালাম, দেন আর একটা সাইড এই যে এভাবে দিয়ে দিব। লেমন গ্রাস, এটাকে আমি দেখো থেতলে নিয়েছি, এই যে এটা থেতলে নিয়েছি। এখন এটা আমি এই যে মাছের ভিতরে এটা দিয়ে নেব। আর এই যে এখানে একটুখানি, এটা বেশিটা আমি এটার মধ্যেই দিব, তাহলে হবে কি অ্যারোমা যেটা থাকবে এটা তোমার ছড়িয়ে যাবে। আর এটা দিয়ে নেব এই যে এটার মধ্যে। বাসায় এত নিজেরা যেভাবে করা যায় সেভাবেই। আর এই যে আমি এখানে নিয়ে নিয়েছি, এটা হলো বিলাতি ধনেপাতা, এটা হলো লেবুর রস, এটা হলো তোমার fish sauce, soya sauce, oyster sauce. আর এটা হলো একদম তোমার থাই আদা, এটা আমাদের দেশের আদা না, এটা থাই আদা, এটা স্লাইস করে কাটা, ওকে। আরও কাঁচামরিচ, বোম্বাই মরিচ, আমি বোম্বাই মরিচ দিব, এই যে বোম্বাই মরিচ ঝালের জন্য। আর এই যে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এগুলো এখন কুচি কুচি করব। আর আমি এইটাতে, এই বলটাতে আগে ফিশটাকে বসিয়ে নিব।